এখানে আহ, প্রমাণ করতে বলছে tan A root over one minus sine square সমান সমান সাইন এ। তো এই প্রথম এটা হলো বাম পক্ষ, এটা সমান আমাকে প্রমাণ করতে হবে, এই যে এই অংশ সমান আমাকে প্রমাণ করতে হবে সাইন। আচ্ছা, তাহলে আমরা অঙ্ক শুরু করি, আসো। বাম পক্ষ দিয়ে আমরা অঙ্ক শুরু করলাম। বাম পক্ষ হলো tan A root over one minus sine square A. পরের লাইনে গিয়ে দেখো আমরা টেন এ লিখে দিয়েছি, root over one minus sine স্কোয়ারের সূত্র আমাদের জানা আছে cos square, one minus sine square. এটা হলো ওই মূল সূত্র যে সাইন স্কোয়ার প্লাস, মনে আছে তোমাদের, আহ কজ স্কোয়ার সমান সমান one, sine square plus cos square সমান সমান ওয়ান। এখান থেকে এই সূত্রটা বানানো হয়েছে যে ওয়ান মাইনাস কজ স্কোয়ার সমান সমান cos one minus sine square সমান সমান কজ স্কোয়ার, আবার ওয়ান মাইনাস কজ স্কোয়ার সমান সমান সাইন স্কোয়ার। এখন এইখানে এই যে কজের উপরে স্কোয়ার আছে আর তার উপর আবার রুট আছে। এখন আমরা এই যে স্কোয়ার এবং এই যে রুট, এটা কাটাকাটি যায়। এটা আগের অঙ্কেও তোমাদেরকে বলেছিলাম, স্কোয়ার এর বিপরীত হলো রুট। রুট আর স্কোয়ার যদি একই সংখ্যার উপরে থাকে তাহলে স্কোয়ার রুট কি করা যায়, কাটাকাটি করা যায়, বা স্কোয়ারও বাদ যায় রুটও বাদ যায়। তো আমরা স্কোয়ারও বাদ দিলাম আর রুটও বাদ দিলাম, তো রইল টেন এ, এখানে রইল টেন এ। আর এখানে রুট যদি উঠে যায়, রুট আর স্কোয়ার যদি উঠে যায়, তাহলে এখানে থাকে শুধুমাত্র কজ এ। তাহলে রইল কি টেন এ কজ এ। এখন এই টেন এর আবার সূত্র আছে সাইন বাই কস। টেন এর দুইটা সূত্র, একটা হলো সাইন বাই কস আর একটা হলো ওয়ান বাই কট। তো আমরা এই টেন এর মান বসাইলাম সাইন বাই কস, আর এই যে কস, এই যে কস, এই কসটা এই যে এখানে রয়ে গেছে। আমরা শুধুমাত্র টেনের জায়গায় বসিয়েছি সাইন বাই কস। এখন দেখো এই কস আর এই কস কাটাকাটি যায়, থাকে সাইন, এই সাইন থাকে। তো আমাকে কিন্তু প্রমাণ করতে বলছে tan A root over one minus sine square সমান সমান সাইন স্কোয়ার। তাহলে আমার এটা প্রমাণ হয়ে গেল সাইন, প্রমাণ করতে বলছে এটা সমান সমান সাইন এ, প্রমাণিত হয়ে গেল সাইন এ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। একদম ছোট্ট একটা অঙ্ক।
এখন আমরা এগারো নম্বর অঙ্কটা একটু দেখি। এখানে sec A plus tan A divided by sec A plus cot A, এটা সমান আমাকে প্রমাণ করতে বলছে cosec A minus cot A sec A minus tan A। আচ্ছা, এখানে দেখো sec A plus tan A আর নিচে হলো cosec A plus cot A। এখানে আমরা কি করেছি, আমার এই প্রথম লাইনে ছিল sec A plus tan A divided by cosec A plus cot A, এটা ছিল আমার অঙ্কে, সেটা কিন্তু আমরা এখানে লিখেছি sec A plus tan A R cosec A plus cot A। অর্থাৎ উপরের লাইনে যতটুকু ছিল আমরা কিন্তু দ্বিতীয় লাইনে হুবহু এই এতটুকু উঠিয়েছি। এরপরে অতিরিক্ত কি আছে এখানে দেখো, sec A minus tan A into cosec A minus cot A, আর নিচে আছে cosec A minus cot A into sec A minus tan A। এই যে অঙ্কটা এখানে ওনারা ব্র্যাকেটে লিখে দিছে লব ও হরকে sec A minus tan A cosec A minus cot A দ্বারা গুণ করে। অর্থাৎ লবেও দেখো sec A minus tan A আছে into cosec A minus cot A, আবার হরেও কোসেক এ মাইনাস কট এ আছে sec A minus tan A, একই জিনিস আর কি, একটু আগে পরে করে লেখা আর কিছু না। তাহলে উভয় পক্ষ কি sec A minus tan A R cosec A minus cot A দ্বারা গুণ করা, এইটা হলো আমরা অতিরিক্ত গুণ করেছি। এখানে অতিরিক্ত গুণ করার কারণে আসলে বেশি কিছুই লেখা হয় না। কেন? যেহেতু লবেও আমরা যেই জিনিস গুণ করেছি হরেও আমরা ওই সেম জিনিস গুণ করেছি। তো লবে এবং হরে যদি একই জিনিস তুমি বাড়াও বা কমাও তাতে মানের কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, এখন এইটা কেন করলাম প্রশ্ন, এটা করার কারণ হলো যে এইখানে আছে sec A plus tan A, এখানে আছে হলো sec A minus tan A। এবার দেখো এই প্রথম দুইটা অংশের দিকে যদি আমরা খেয়াল করি, এই যে এটা sec A plus tan A into sec A minus tan A, এই অংশটুকুর দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখি যে এই sec এটাকে যদি আমরা এ ধরি আর tan এটাকে যদি আমরা বি ধরি তাহলে হয় A plus B into A minus B, অর্থাৎ এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রে যায়। তাহলে এই যে অংশটুকু, হ্যাঁ এই অংশটুকু আমরা সূত্রে গেল sec square minus tan square, A square minus B square. এর পরের যে অংশটা আছে কোসেক এ মাইনাস কট এ, সেটা যেভাবে ছিল সেভাবেই আমরা লিখে দিয়েছি।
এবার নিচের অংশে একটু তোমরা লক্ষ্য করো, নিচের অংশে লক্ষ্য করো, নিচের অংশে আছে cosec A plus cot A, cosec A minus cot A. আচ্ছা, এখানে কিন্তু আমরা আবার ওই একই সূত্রে নিতে পারি, cosec A plus cot A, cosec A minus cot A, অর্থাৎ A plus B into A minus B. সূত্র হলো A square minus B square. তাহলে এ স্কয়ার মানে হলো কোসেক স্কয়ার আর বি স্কয়ার মানে হলো কট স্কয়ার। তাহলে আমরা এই যে গুণ করলাম উভয় রাশিতে, এই যে সূত্রে নেওয়ার জন্য কিন্তু মূলত আমরা এই গুণটা করেছি। Sec square minus tan square হলো, আর নিচে হলো cosec square minus cot square. আর সামনে যেটা ছিল সেটা কিন্তু লিখে দিয়েছি, এখানে ছিল কোসেকে মাইনাস কট আর নিচে ছিল সেকে মাইনাস টেন, এটা যেভাবে ছিল আমরা সেভাবে লিখে দিয়েছি। এবার দেখো এই যে sec square minus tan square, এই এই অংশের দিকে তাকাও তোমরা, sec square minus tan square সমান সমান ওয়ান, এটা সূত্র, এখানে আমরা সূত্র প্রয়োগ করেছি। আর নিচে cosec square minus cot square সমান সমান ওয়ান, এটা আমরা এখানে সূত্র প্রয়োগ করেছি। এখন উপরে লবে ওয়ান আছে, হরে ওয়ান আছে, ওয়ান ওয়ান কাটা যায়। ওয়ান ওয়ান যদি কাটা যায় তাহলে কি থাকে, এই যে কোসেকে মাইনাস কট থাকে, সেকে মাইনাস টেন থাকে, এই কোসেকে মাইনাস কট থাকে, সেকে মাইনাস টেন থাকে। এটা কি আমার প্রমাণ করতে হবে, এটাই প্রমাণ করতে বলছে। তো সুতরাং আমার প্রমাণিত হয়ে গেল। এখন তোমাদের কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্ন নিব আমরা। বারো নম্বর দেখো, cosec A by cosec A minus one, cosec A by cosec A plus one সমান সমান টু সেক স্কয়ার। এই অঙ্কটা দাগ দিয়ে রাখো, এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ দাগ দিয়ে রাখো সবাই। আচ্ছা, cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one সমান সমান টু সেক স্কয়ার, এটা প্রমাণ করতে বলছে। তো এই অঙ্কটায় আমরা এই অঙ্কটা প্রথম লাইনে উঠালাম, দ্বিতীয় লাইনে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করার যে পদ্ধতি আমরা সরাসরি সেখানে চলে গিয়েছি। এখানে cosec A minus one cosec A plus one, প্রথম অংশের হরে কোসেকে মাইনাস ওয়ান আর দ্বিতীয় অংশের হরে কোসেকে প্লাস ওয়ান রয়েছে। আচ্ছা, এরপরে তোমরা দেখো আহ আমরা এই দুই হরের লসাগু করেছি, যেহেতু প্রথমটা কোসেকে মাইনাস ওয়ান, দ্বিতীয়টা হলো কোসেকে প্লাস ওয়ান, তাহলে দুইটা একই রকমের না ভিন্ন। তো যদি এরকমের দুইটা ভিন্ন হয় সেক্ষেত্রে নিয়ম হলো এই দুইটাই লসাগুতে আসবে, তাই না? গুণ দিয়ে দুইটাই লসাগুতে আসবে। এই জন্য দেখো দুইটাই এসেছে, cosec A plus one into cosec A minus one, মানে প্লাসেরটা আগে লেখছে মাইনাসেরটা পরে লেখছে, এটা সমস্যা না। তাহলে cosec A plus one into cosec A minus one, আমরা এই দুইটা পাশাপাশি লিখে দিলাম। পাশাপাশি লেখা মানে হলো গুণ হয়ে লেখা, গুণ করে লেখা।
আচ্ছা, তো এইগুলো আমাদের প্রথম কাজ। আমাদের দ্বিতীয় কাজ, ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা যেভাবে করি, আমাদের দ্বিতীয় কাজ হলো এবার প্রত্যেক হর দিয়ে লসাগুকে আমরা ভাগ দিব। তো প্রথমটার হর যেটা কোসেকে মাইনাস ওয়ান, এটা দিয়ে যদি আমি লসাগুকে ভাগ করি, একটু খেয়াল করো তোমরা, এই যে এই কোসেকে মাইনাস ওয়ান এটা দিয়ে যদি আমরা এই পুরো cosec A plus one cosec A minus one এটাকে ভাগ করি, তাহলে এটার সাথে মিলে কোনটা? কোসেকে মাইনাস ওয়ান আর এই কোসেকে মাইনাস ওয়ান, এটা কিন্তু মিলে যায়। তো ভাগের সময় যদি হুবহু মিলে যায় ওইটা কাটাকাটি যায়, তো এটা কাটাকাটি গেল, আমার উত্তর হলো কোসেকে প্লাস ওয়ান। আচ্ছা, উত্তর পাইলাম আমি কোসেকে প্লাস ওয়ান। এখন উত্তর যে কোসেকে প্লাস ওয়ান পাইলাম, এই কোসেকে প্লাস ওয়ান দিয়ে এবার লবকে গুণ করতে হবে না? তা লবে ছিল কত আমার? কোসেক এ শুধু, তা আমরা গুণ করে রেখে দিয়েছি। দেখো cosec A into cosec A plus one, গুণ করি নাই, গুণ অবস্থায় রেখে দিয়েছি। এই যে মাঝখানে কোনো সাইন নাই, এর মানে কি? এটা হলো গুণ, ঠিক আছে? এই দেখো cosec A into cosec A plus one, আমরা এটা গুণ করে রেখে দিয়েছি। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় রাশির দিকে যদি তাকাই, দেখো কোসেক এ প্লাস ওয়ান, এটা দিয়ে আমরা পুরো লসাগু cosec A plus one into cosec A minus one, এই লসাগুকে আমরা ভাগ দিলাম। তা কোসেক এ প্লাস ওয়ান দিয়ে যদি লসাগুকে ভাগ দিই, তাহলে কোসেক এ প্লাস ওয়ান আর কোসেক এ প্লাস ওয়ান এইটা মিলে যায়, এটা কাটাকাটি যাবে, উত্তর হবে কোসেক এ মাইনাস ওয়ান। এই অংশটুকু আমার উত্তর হবে। তাহলে এই অংশটুকু যদি উত্তর হয়, এই কোসেক এ মাইনাস ওয়ান এটাকে এবার গুণ দিতে হবে কি দিয়ে? লবে যেটা আছে সেটা দিয়ে। লবে তো আছে কোসেকে, তা আমরা গুণ দিলাম cosec A into cosec A minus one, আমরা গুণ দিয়ে রেখে দিলাম। তো প্রথমটা লবে যেটা হলো cosec A into cosec A plus one plus cosec A into cosec A minus one. আচ্ছা, তাহলে আমাদের এই লাইনটা আমরা বুঝলাম যে আমরা লসাগু করলাম, এই লাইনে লসাগু করে যোগ বিয়োগের যে নিয়ম সেই নিয়ম করলাম। এখন আমরা পরের লাইনে কি করব দেখো, আমরা পরের লাইনে যেটা করব, এই যে cosec A into cosec A plus one এটাকে গুণ দিতে হবে, আমরা তো গুণ দিয়ে রেখে দিয়েছি, গুণ দেইনি এখনো। এখন দেখো প্রথমত কথা হলো এই যে কোসেকে দিয়ে আমরা গুণ করব কাকে, এই কোসেকে এটাকেও গুণ করব আর এই ওয়ান এটাকেও গুণ করব। তা কোসেক দিয়ে যদি প্রথম কোসেককে গুণ করি তাহলে হয় কোসেক স্কোয়ার। আচ্ছা, এরপরে এই যে প্লাসটা আছে দেখো তোমরা, এই প্লাসটা আমরা এখানে দিলাম। আচ্ছা দিলাম।
কোসেক দিয়ে কোসেককে গুণ করলাম, কোসেক স্কোয়ার হলো। এবার কোসেক দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে কোসেক এ হবে। আমি কিন্তু বলেছিলাম যে ওয়ান দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে সেই সংখ্যাটা হয়। তো এইখানে একটা জিনিস তোমরা মনে রাখবা যে আমি কিন্তু একটা বেসিক কথাগুলো একদম যেগুলো তোমার ফোর ফাইভের পড়া সে কথাগুলোও কিন্তু নিয়ে আসি, তোমরা একটু খেয়াল করবা। তা আমরা প্রথমত করলাম কি যে কোসেক দিয়ে কোসেকরে গুণ করলাম কোসেক স্কোয়ার। একই জিনিস দিয়ে যদি একই জিনিসকে গুণ করে, মনে করো দুই গুণ দুই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি দুই স্কোয়ার, বুঝছো? মনে করো দিলাম পাঁচ গুণ পাঁচ, এটাকে আমরা লিখতে পারি কি পাঁচ স্কোয়ার। তাহলে একই জিনিস দুইবার গুণ করা মানে তার পাওয়ার দুই দিয়ে দিলেই হয়ে যায়। তাহলে কোসেক আর কোসেক গুণ করা মানে কোসেকের পাওয়ার দুই, কোসেক স্কোয়ার। আচ্ছা, এবার এই যে প্লাসটা আছে আমরা এই প্লাসটা এই যে এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা গুণ করব কোসেক এ দিয়ে কোসেক এ মাইনাস ওয়ান, এটাকে ওই একই নিয়মের কোসেক এ দিয়ে কোসেককে যদি আবার গুণ করি একই জিনিস, তাহলে কোসেক স্কোয়ার হবে। এবার এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা আমরা এখানে বসাই দিলাম। এরপরে এই কোসেক দিয়ে ওয়ানকে গুণ করলে কোসেক হবে। আচ্ছা, গেল। এবার দেখো পরের লাইনটা, এই নিচে আমরা লবে কি করলাম, গুণ করলাম। আর হরের কি কাজ করা যায় দেখো, হরে এখানে ছিল আমার cosec A plus one cosec A minus one. এখন কোসেকরে যদি আমরা এর জায়গায় কল্পনা করি আর ওয়ানকে যদি আমরা বি এর জায়গায় কল্পনা করি, তাহলে কিন্তু হয় A plus B into A minus B, A plus B into A minus B হয়। তো এখন আমরা A plus B into A minus B এর যদি সূত্র বসাই তাহলে আমার সূত্রটা হলো A square minus B square. তাহলে এই হলো আমার কোসেক, আমি এখানে লিখে দিলাম কোসেক স্কোয়ার প্লাস বি হলো আমার ওয়ান, তো ওয়ানের উপর স্কোয়ার হবে A square minus B square. তো ওয়ানের উপর স্কোয়ার দেয় নাই কেন? এই কথাটা আমি আগেও কিন্তু বলেছি অনেকবার যে ওয়ানের উপরে যদি পাওয়ার দেওয়া হয় তাহলে তার পাওয়ার মানের কোনো পরিবর্তন হয় না। ওয়ানের উপর স্কোয়ার এ কথার অর্থ হলো ওয়ান ইন্টু ওয়ান, তো এক আর এক গুণ করলে তো একই হয়, এই জন্য স্কোয়ার দেয় না আর কি। হ্যাঁ, কিন্তু অন্য সংখ্যার উপর স্কোয়ার দিলে কিন্তু মানের পরিবর্তন হয়, দুইয়ের উপর স্কোয়ার দেবা দুই গুণ দুই চার হয়ে যাবে। হ্যাঁ, শুধু ওয়ানের ক্ষেত্রে স্কোয়ার দিলে মানের পরিবর্তন হয় না। তো cosec square minus one square তুমি দিলেও দিতে পারো, না দিলেও এরকম বসাই রাখতে পারো, সমস্যা নাই। এরপরে কি হলো দেখো, একটু মজার ব্যাপার হলো এখানে দেখো এই যে cosec square plus cosec A plus cosec square minus cosec A, এইখানে দেখো কোসেকে এটা প্লাস আর এই কোসেকে এটা মাইনাস, হ্যাঁ প্লাস মাইনাস কাটাকাটি যায়, আর কাটাকাটি মানে হলো কোসেক থেকে কোসেক বিয়োগ গেল, কথা হইলো সহজ।
হ্যাঁ, এটা আমরা কাটাকাটি করে দিলাম। আর তাহলে কোসেক স্কয়ার কোসেক স্কয়ার কিন্তু কাটাকাটি যায় না, কারণ দুইটার সাইন প্লাস। এটা যদি একটা মাইনাস হইতো তাহলে এটাও কাটাকাটি যেত। তো এখানে কোসেকে এটা হলো প্লাস, আর এই কোসেক এটা হলো মাইনাস, প্লাসে মাইনাসে কাটাকাটি গেল। এখানে এখানে রইলো কোসেক স্কয়ার আর এখানে রইলো কোসেক স্কয়ার। তো এইখানে একটা কোসেক স্কয়ার আছে, এখানে একটা কোসেক স্কয়ার আছে, তো কয়টা হইলো? দুইটা। আমি লিখে দিলাম দুইটা কোসেক স্কয়ার। ওকে, এরপরে নিচে হলো কোসেক স্কয়ার মাইনাস ওয়ান, এই যে নিচে হরে কোসেক স্কয়ার মাইনাস ওয়ান, এই যে কোসেক স্কয়ার মাইনাস ওয়ান, এইটার সূত্র হলো cot square. Cosec square minus ওয়ানের সূত্র হলো কট স্কয়ার, আমরা এই কট স্কয়ার বসাই দিলাম। তো উপরে কি হলো? উপরে এই কোসেক কোসেক কাটা গেল, এরপর কোসেক স্কয়ার কোসেক স্কয়ার যোগ করলাম হলো টু কোসেক স্কয়ার, আর নিচে হলো কোসেক স্কয়ার মাইনাস ওয়ান এর সূত্র হলো কট স্কয়ার, আমরা কট স্কয়ার বসাই দিলাম। শেষ, খুবই সহজ। এবার দেখো আহ, এই যে পরের লাইন, এই লাইনটা একটু তোমরা খেয়াল করো, খুব খেয়াল করবে ভালো করে। এইখানে কোসেক স্কয়ারের যে সূত্র আছে আর কট স্কয়ারের যে সূত্র আছে, আমরা শুধু সূত্র বসাইছি আর কিছু করিনি। দেখো এই অধ্যায় কিন্তু সূত্রগুলাই একই সূত্র বারবার ঘুরে ফিরে আসে। কোসেক মানে হলো ওয়ান বাই সাইন, তোমরা মুখস্থ করেছো, সাইন সমান সমান ওয়ান বাই কোসেক, আর কোসেক সমান সমান ওয়ান বাই সাইন। তাহলে আমরা লিখতে পারি কোসেক স্কয়ার সমান সমান one by sine square, cosec square সমান সমান ওয়ান বাই সাইন স্কয়ার। আর নিচে আছে কট স্কয়ার। দেখো এই যে কট স্কয়ার, কট স্কয়ারের সূত্র দুইটা তোমরা জানো, কট সমান সমান ওয়ান বাই টেন, আর একটা হলো কট সমান সমান কস বাই সাইন। তা আমরা কস বাই সাইন যেটা সেই সূত্রটা ব্যবহার করছি, যেহেতু উপরেও সাইন আছে, তো cos square by sine square. আর এই যে টেন এবং কট দুইটা করে সূত্র, তো টেনের সূত্র একটা হলো ওয়ান বাই কট আর একটা হলো সাইন বাই কস, আর কটের সূত্র হলো একটা হলো ওয়ান বাই টেন আর একটা হলো কস বাই সাইন। তো মনে রাখবা এই যে সাইন বাই কস বা কস বাই সাইন, এই সূত্রটাই টেনের এবং কটের এই সূত্রটাই বেশি প্রয়োগ হয়, সবচেয়ে বেশি এই দুটোই প্রয়োগ হয়। আর আরেকটা যে আছে ওটার প্রয়োগ একটু কম। তো এখানে উপরে কি হলো আমার, দেখো উপরে যেটা দাঁড়ালো সেটা হলো two into one by sine square, আর নিচে দাঁড়ালো sine square by cos square. আমার মূল ভাগ কিন্তু এটা, তোমাদের মনে আছে তো, এটা হলো আমার মূল ভাগ। এখন এভাবে দোতলা অঙ্ক হলে, আগেও কয়েকবার করেছো তোমরা, দোতলা অঙ্ক হলে কি করতে হয়, উপরের যে ভগ্নাংশ থাকবে সেটা ঠিক থাকবে, আর মাঝখানে যে ডিভাইডেড বা ভাগ, এটাকে গুণ দিয়ে নিচের অংশ উল্টে দিতে হবে। এখানে কিন্তু আমরা তাই করেছি। দেখো আহ, এই যে two one by sine square এই অংশটা কিন্তু আমার আহ, যেমন ছিল তেমনই রয়েছে। এই যে এই অংশটা কিন্তু উপরে দেখো, এই যে উপরে যেমন ছিল টু, এই যে এই অংশটা একই। এরপরে আহ, দেখো এরপরে আহ, আমরা এই যে ভাগটা আছে না, এই যে ভাগটা, এই ভাগটাকে আমরা গুণ দিয়েছি, গুণ দিয়ে নিচের অংশ কি দেব, উল্টাই দেব। উল্টাই যদি দেই তাহলে নিচে সাইন ছিল এটা উপরে উঠে যাবে, আর উপরে কস ছিল এটা নিচে চলে যাবে। এখানে দেখো উপরে সাইন আসছে, নিচে কস আসছে।
আচ্ছা, এখন এই যে সাইন স্কোয়ার আর এই সাইন স্কোয়ার কাটাকাটি যায়, ঠিক আছে, উপর নিচে কাটাকাটি গেল সাইন স্কোয়ার। তো এখানে রইল টু, আর এখানে উপরে রইল ওয়ান, আর নিচে রইল কস স্কোয়ার। এখানে লিখে দিল two into one by cos square, R one by cos square মানে হলো কি সেক স্কোয়ার সূত্র মিলে গেল। আমার প্রমাণ করতে বলছে এটাই টু সেক স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের প্রশ্ন থাকলে তোমরা প্রশ্ন করবা, সে প্রশ্নগুলোর জবাব দেব।